ভবিষ্যতে আমি সাকিবের জন্য দোয়া করি, সে তো ব্রিলিয়ান্টলি সে চলতেছে, কিন্তু তার পিছে অনেক অনেক ইয়ে আছে, তার সংসারে তো গন্ডগোল লাগাচ্ছে।
এবার শাকিব খানকে সাবধান করে দিলেন সালমান শাহর আম্মা নীলা আন্টি। শাকিব খানকে নিয়েও চক্রান্ত হচ্ছে, শাকিব খানকে নিয়েও নীল নকশা হচ্ছে, সাফ জানিয়ে দিলেন প্রয়াত নায়ক মান্না ভাইয়ের সরি সালমান শাহর আম্মা নীলা আন্টি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, শিমুল আছি আপনাদের সঙ্গে। সালমান শাহ এই নামটা যাচ্ছে না, খুব ইজিলি যাবেও না, বাট তাকে নিয়ে কিংবা সালমান শাহকে যেভাবে প্ল্যান, মানে খুব মাস্টার প্ল্যান করে পৃথিবী থেকে সরিয়ে দেওয়া হয়েছে, সো সেম ভাবে একটা গেম চলতেছে শাকিব খানকে নিয়ে। ওনার পরিবারে একটা ঝগড়া লাগিয়ে দেওয়া হয়েছে, ওনার পরিবারে অলরেডি ঝগড়া চলছে। আপনারা জানেন যে বুবলি উপর একটা দ্বন্দ্ব সারা সারাটা বছরই লেগে থাকে। তো সেই জায়গা থেকে সালমান শাহর আম্মা আমাদের নীলা আন্টি কিন্তু খুব সুন্দরভাবে বলে দিয়েছে যে শাকিব খানের জন্য আমি দোয়া করি, আল্লাহ পাক যেন তাকে সুস্থ রাখে এবং কি হায়াত দারাজ করে, কারণ শাকিব খান কিন্তু গেম হচ্ছে, মানে এফডিসি কে উনি ওয়ান কাইন্ড অফ একটা ব্লেম দিয়ে দিলেন। বেসিক্যালি আসলে দেখেন বাংলাদেশে যেসব মানে যারা হচ্ছে নায়ক জন্মায় বাংলাদেশে, আমি মান্না ভাইয়ের কথা বলতে চাই, আমি সালমান ভাইয়ের কথা বলতে চাই, আমি শাকিব ভাইয়ের কথা বলতে চাই, তিনটা নক্ষত্র কিন্তু তরুণদের মধ্যে, তরুণদের আই মানে তরুণদের তরুণরা তাকে তাদেরকে ফলো করে না। সো তাদেরকে কিন্তু সিস্টেমেটিক ওয়েতে সরিয়ে দেওয়ার খুব প্ল্যান চলে। শাকিব খানকে নিয়ে কিন্তু বেশ কয়েকবার এফডিসিতেই কয়েকবার আপনারা নিশ্চয়ই অবগত আছেন, শিল্পী সমিতির নির্বাচনে কেন্দ্র করে তার গাড়িতে হামলা করা হয়েছিল, নিশ্চয়ই সেটা আপনারা জানেন। সো সেই জায়গা থেকে সেই দায়িত্ব থেকে কিংবা সেই দায়বদ্ধতা থেকে হয়তোবা আমাদের সালমান ভাইয়ের আম্মা নীলা আন্টি বলেছেন যে শাকিব খানকে নিয়েও ষড়যন্ত্র হচ্ছে, শাকিব খানকেও আরো বেশি অ্যাওয়ার থাকা উচিত, আরো বেশি সতর্ক থাকা উচিত, আরো বেশি ওনার নিরাপত্তা জোরদার করা উচিত। দিন শেষে আসলে একটা দেশের চলচ্চিত্র তারকাকে যখন পৃথিবী থেকে সরিয়ে দেওয়া হয়, সালমান শাহ কয়টা সিনেমার নায়ক, বাইশটা না পঁচিশটা? সো দেখেন ওনার যে জনপ্রিয়তা, এটা এটা কি কোন ঈর্ষান্বিত কারণ ছিল? হতেও পারে, হতেও পারে, নিঃসন্দেহে না হওয়ার কিছু নেই। তো আমি বলবো আসলে এটা যেটা হচ্ছে, যেভাবে হচ্ছে, it is totally নোংরামি। শাকিব ভাইকে নিয়ে আসলে একটা গেম হচ্ছে, এটা আজকে না, আগে থেকে গেম হচ্ছে, আগে থেকেই শাকিব ভাইকে নিয়ে ষড়যন্ত্র হচ্ছে, ষড়যন্ত্র করা হচ্ছে। সো ওই জায়গা থেকে বলবো যে শাকিব ভাইকে নিয়ে ষড়যন্ত্র করছে, আসলে আহ লাগিয়ে দেওয়া হচ্ছে তার পরিবার থেকেই, তার দুটা ওয়াইফ, তার দুটা সন্তান। তো সেই জায়গা থেকে লাগিয়ে দেওয়া হচ্ছে। মনে হয় যে আমাদের নীলা আন্টি খুব সুন্দরভাবেই আহ এটাকে ইয়ে করতে পেরেছে, মানে এটাকে কি বলে, ক্যাচ করতে পেরেছে না শাকিব খানের উপরেও হচ্ছে একটা ঝড় যাচ্ছে কিংবা ঝড় যেতে পারে, শাকিব খানকেও আহ থামিয়ে দেওয়া হতে পারে, বা শাকিব খানকেও কোনো না কোনো ভাবে, যে কোনো ভাবেই হোক শাকিব খানকেও চলচ্চিত্র থেকে সরিয়ে দেওয়া হবে, এরকম একটা প্ল্যান হয়তো বা চলছে, হয়তো উনি বুঝতে পারছেন বা জানতে পারছেন। I think দেখেন এটা যদি এরকম হয় যে বড় বড় তারকাদেরকে বাংলা চলচ্চিত্র সরিয়ে দিতে চায়, তাহলে দিন শেষে কি দাঁড়াইলো? সেই চোদ্দশো সিনেমা হল থেকে এখন চব্বিশটা কিংবা পঁচিশটা সিনেমা হলে দাঁড়াইছে। তো এটা এটা আসলে কি, এটার ফলাফলটা আসলে আলটিমেটলি কি দাঁড়ায় দাঁড়ালে ওটা কেন জিরো, কিছুই হলো না। বাংলা চলচ্চিত্র ডে বাই ডে কিন্তু শেষ হয়ে যাচ্ছে, নিঃশেষ হয়ে যাচ্ছে, এটা নাই কিন্তু। সো যতটুকুই আছে যেভাবে আছে এটা শাকিব খানের হাতেই আছে, আপনারা জানেন, এটা আসলে অস্বীকার করার মতো অবকাশ নেই। শাকিব খান ছাড়া বাংলা চলচ্চিত্র আহামরি চলছে না আসলে সত্যি কথা বলতে। তো সেই জায়গা থেকে শাকিব খানকে যদি গেম করে সরিয়ে দেওয়া হয় তাহলে আসলে এটা দুঃখজনক, সত্যি ব্যাপারটা দুঃখজনক। যাই হোক, যদি ব্যাপারটা এরকম হয়ে থাকে তাহলে আগে থেকে শাকিব খানকে আরো বেশি সতর্ক থাকতে হবে, আরো বেশি অ্যাক্টিভ থাকতে হবে, ওনার ব্যক্তিগত সিকিউরিটি বাড়াইতে হবে। কারণ বুঝতেই তো পারছেন যে বাংলা চলচ্চিত্র আসলে গুণী তারকাদেরকে গুণ দিতে জানে না, মানি লোকদেরকে মান দিতে জানে না, সেটা এটা এটা পূর্বের ইতিহাস। তো সেই জায়গা থেকে হয়তোবা আমাদের নীলা আন্টি খুব সুন্দরভাবেই বলেছে যে শাকিব খানের উপরেও ঝড়ঝাপটা আসতে পারে। যাই হোক, সেটা আপনারা নির্ধারণ করেন, আপনারা কমেন্ট করে জানান আসলে উনি যে কথাটা বলেছে সত্যি না মিথ্যা। আমার কাছে মনে হচ্ছে উনি টোটালি সত্য কথা বলেছেন, কারণ ওনার ছেলের উপরে সেই ভরটা গিয়েছে, ওনার ছেলের উপরেও সেই একটা মানসিক একটা টর্চার গিয়েছে, ওনাকে আত্মহত্যা মানে আত্মহত্যা বলে চালিয়ে দেওয়া হয়েছে, অথচ এটাকে মার্ডার করা হয়েছে। তো সবকিছু মিলিয়ে আসলে দেখা যাক কি হয় কি হয় না হয়। আমরাও খুবই আশাবাদী সালমান শাহর ব্যাপারটা নিয়ে, ওনার বিচার হবে, সঠিক বিচার হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ।